ইতিহাসের সেরা একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি কিন্তু আপনাদেরকে নতুন বছর উপলক্ষে। মোবাইলের চেয়ে কম দামের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যেটা আফটার ডিসকাউন্ট আপনারা পেতে চলেছেন এক্সক্লুসিভ ল্যাপটপটা। আমি শুধু অফার রেটে প্রাইজে দেখাবো না, অনেকগুলো কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিব। সো আপনারা যারা ডেল ল্যাটিটিউড লাভার আছেন, একদম 180 পর্যন্ত রোটেট করা যাবে, ফুল HD+ display পাবেন, যেটা কিনা আপনারা 10 জেনারেশন সমতুল্য laptop cum tablet both with use করতে পারবেন। এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে আছে। ইউজড এর পাশাপাশি একদম বক্স কন্ডিশনের আর 12 জেনারেশনটা নিয়ে নিতে পারবেন। এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব। জেডবুকও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। That means mobile work স্টেশনের জেডবুক যারা সার্চ করছেন, কোর i5 এর 8 জেনারেশন। এখন দেখাবো ম্যাকবুক এয়ার, এটা 2017 ভেরিয়েন্ট, আপনার ডিসকাউন্ট, একদম ফ্রেশ আউটলুকের, condition super fresh, 360 degree convertible, খুবই সুন্দর এক্সক্লুসিভ ডেল ল্যাটিটিউডের এই ল্যাপটপটা, যেটা কিনা আপনারা 10 জেনারেশন সমতুল্য। স্বাগতম। হোপফুলি সবার নতুন বছরটা অনেক বেশি ইন্টারেস্টিং এবং ভালো কাটুক। সবার জন্য রইল অনেক বেশি ভালোবাসা। এই ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। এবং আজকের ভিডিওতে আমি শুধু অফার রেটে প্রাইজে দেখাবো না, অনেকগুলো কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিব। সো যারা এখনো ল্যাপটপ কিনেন নাই, গত বছরের অফারগুলো মিস করেছিলেন, হোপফুলি নতুন বছরের এই অফারটা পিক করে ফেলবেন। এটা হচ্ছে HP EliteBook এর 840 G1, প্রসেসরটা কোর i5 জেনারেশনটা 4। এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন 1 GB, 8 GB হচ্ছে আপনার র্যাম আছে, স্টোরেজ হিসাবে 128 SSD পাবেন, ডুয়েল প্যানেলের একটা ল্যাপটপ, 14.1 একটা ডিসপ্লে পাবেন, চাইলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, সিকিউরিটি পারপাসে ইউজ করতে পারবেন। 2019 থেকে এখন পর্যন্ত এই ল্যাপটপটা কিন্তু জনপ্রিয়তার শীর্ষে। That means আপনারা যারা ফ্রিল্যান্সার আছেন, রিজনেবল প্রাইসের মধ্যে জি সিরিজের ল্যাপটপটা পিক করতে চাচ্ছেন একদম ফ্রেশ আউটলুকে, পাশাপাশি থাকতে হবে অবশ্যই অরিজিনাল চার্জার, এটা তাদের জন্য। এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব মাত্র 18,990 টাকায়। এছাড়াও কিন্তু জি সিরিজের জি3টা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা আপনার ডিসকাউন্ট 14.1 ডিসপ্লে দিয়ে 8 GB RAM, 256 SSD দিয়ে একদম ফ্রেশ আউটলুকে পেয়ে যাবেন মাত্র 20,500 টাকায়। তাছাড়া আপনারা যারা এই ল্যাপটপটার 7 জেনারেশনটা সার্চ করছেন একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে এবং আউটলুকটা থাকতে হবে সুপার ফ্রেশ, তাদের জন্য 7 জেনারেশনটা দিয়ে দিব মাত্র 24,990 টাকায়। তাছাড়া আপনারা কিন্তু জি6টা কোর i5 প্রসেসরের 8 জেনারেশন, এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে আছে। আপনারা চাইলে এটার জি5টা এবং জি6টা দুইটাই নিয়ে নিতে পারবেন। 8 GB RAM, 256 SSD দিয়ে আছে, G5টা পেয়ে যাবেন 27,990 টাকায় এবং G6টা পেয়ে যাবেন 28,990 টাকায়। ইতিহাসের সেরা একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি কিন্তু আপনাদেরকে নতুন বছর উপলক্ষে। তাছাড়া আপনাদের সবার পছন্দের G7টা, মানে কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 SSD দিয়ে এটা আপনার ডিসকাউন্ট পারচেস করতে পারবেন 40,500 টাকায়। এছাড়া আপনারা যদি চান, 11 জেনারেশনের প্রোডাক্টও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। That means G8টা 16 512 দিয়ে 11 জেনারেশনের এক্সক্লুসিভ ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন মাত্র 46,500 টাকায়। এছাড়া আপনারা যারা 12 জেনারেশনের ল্যাপটপগুলো সার্চ করছেন, চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ইউজড এর পাশাপাশি একদম বক্স কন্ডিশনের আর 12 জেনারেশনটা নিয়ে নিতে পারবেন। এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব 16 জিবি র্যাম, 512 SSD দিয়ে মাত্র 65,000 টাকায়। ভিডিও এডিটিং পারপাসে আপনারা কিন্তু চাইলে 15.5 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপগুলো আমাদের স্টক থেকে নিতে পারবেন। এটা কোর i5 প্রসেসরের 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 SSD দিয়ে আছে। এগুলো কিন্তু আপনারা ভিডিও এডিটিং, কোডিং এবং চাইলে 2D 3D কাজগুলো খুবই স্মুথলি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো পাবেন। আপনার ডিসকাউন্ট এটা পেয়ে যাবেন মাত্র 35,990 টাকায়। এলিট বুক, প্রোবুকের পাশাপাশি কিন্তু জেড বুকও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। That means mobile work স্টেশনের জেড বুক যারা সার্চ করছেন, কোর i5 এর 8 জেনারেশন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আফটার ডিসকাউন্ট আপনাদেরকে ফেস লক সহকারে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, অরিজিনাল চার্জার থাকবে। কোম্পানির তরফ থেকে পেয়ে যাবেন মাত্র 34,500 টাকায়। এছাড়া কিন্তু আপনারা যারা জেডবুকের প্রিমিয়াম ভেরিয়েন্টটা চাচ্ছেন, that means ফায়ারফ্লাইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোর i5 এর ভেরিয়েন্ট, এটা হচ্ছে কোর i7 এর ভেরিয়েন্ট। জেনারেশনটা পাবেন 10, G7, 16 GB RAM আছে, 256 SSD আছে, সুপার ফ্রেশ কন্ডিশন এবং এগুলো দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। আফটার ডিসকাউন্ট এগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিব মাত্র 41,500 টাকায়। ডেল ল্যাটিটিউডের কোর i5 এর 8 জেনারেশনের, আপনারা যারা ডেল ল্যাটিটিউড লাভার আছেন, একদম 180 পর্যন্ত রোটেট করা যাবে, ফুল HD+ display পাবেন, 8 GB RAM, 256 SSD, 100% original charger দিয়ে আফটার ডিসকাউন্ট এটা নিয়ে নিতে পারবেন মাত্র 24,990 টাকায়। এছাড়া আপনারা কিন্তু 8 জেনের পাশাপাশি চাইলে 10 জেনারেশনটাও আমাদের স্টক থেকে পিক করতে পারেন। একদমই কিন্তু ফ্রেশ একটা আউটলুকে আছে, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটাতে আপনারা পাবেন হচ্ছে 16 GB RAM, 512 SSD, super fresh কন্ডিশনের 10 জেনারেশনের এই ডেলটা আপনারা পেয়ে যাবেন আমাদের স্টক থেকে মাত্র 35,990 টাকায়। যারা কিনা 11 জেনারেশনটা সার্চ করছেন, তারা আফটার ডিসকাউন্ট 11 জেনারেশনটা পারচেস করতে পারবেন মাত্র 38,990 টাকায়। এবারে দেখাবো লেনোভো লাভার যারা আছেন তাদের জন্য লেনোভোর কি কি এক্সক্লুসিভ প্রোডাক্ট আমাদের স্টকে আছে। আমাদের কাছে কিন্তু T series, X series, Yoga, Carbon সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের টি সিরিজের T470s একদম ফ্রেশ একটা আউটলুকে পাবেন, Core i5 প্রসেসরের 6 জেনারেশন, আফটার ডিসকাউন্ট এটা পেয়ে যাবেন মাত্র 21,500 টাকায়। আপনারা যারা হচ্ছে Lenovo X1 Carbon search করছেন সুপার ফ্রেশ কন্ডিশনের, তারা কিন্তু X1 এর কার্বনটা আমাদের স্টক থেকে একদম ফ্রেশ আউটলুকে, ঠিক আছে, নিয়ে নিতে পারবেন। 180 পর্যন্ত রোটেট করা যায়, 100% অরিজিনাল চার্জার দিয়ে পাবেন। প্রাইসটা রাখবো আফটার ডিসকাউন্ট 24,500 টাকা। তাছাড়াও আপনারা কিন্তু X1 ইয়োগাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সুপার স্লিম 360 ডিগ্রি কনভার্টেবল, সম্পূর্ণ টাচ স্ক্রিন, স্টাইলিশ পেইন্টটাও পেয়ে যাবেন, 2D 3D, এবং যারা কোডিং পারপাস ইউজ করতে চাচ্ছেন বেস্ট হবে আপনাদের জন্য। আফটার ডিসকাউন্ট 29,990 টাকা। এছাড়াও কিন্তু আপনারা চাইলে আমাদের স্টক থেকে যদি ভিডিও এডিটিং পারপাসে একটা ল্যাপটপ সার্চ করেন, আমি আপনাদেরকে এই বড় ডিসপ্লে ল্যাপটপটা সাজেস্ট করব। একদম 15.5 ইঞ্চি একটা ডিসপ্লে আছে, খুবই ফ্রেশ একটা আউটলুক। আফটার ডিসকাউন্ট এটা পেয়ে যাবেন মাত্র 32,500 টাকা। এখন দেখাবো ম্যাকবুক এয়ার, এটা 2017 ভেরিয়েন্ট, আফটার ডিসকাউন্ট একদম ফ্রেশ আউটলুকের, কন্ডিশন সুপার ফ্রেশ বলতে পারেন, ওয়ান কাইন্ড অফ নিউ একটা ফিল পাবেন। এটা পেয়ে যাবেন মাত্র 33,500 টাকায়। আপনারা কিন্তু চাইলে ম্যাকবুক এয়ারের 2019-এর ভেরিয়েন্টটাও আমাদের স্টক থেকে নিয়ে নিতে পারেন। এটাও খুবই ফ্রেশ একটা আউটলুকে আছে। এটা আফটার ডিসকাউন্ট 16 GB RAM 256 SSD দিয়ে আপনারা পারচেস করতে পারবেন 58,500 টাকায়। এছাড়া আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম ল্যাপটপের পাশাপাশি মোবাইলের যে কম দামের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যেটা আফটার ডিসকাউন্ট আপনারা পেতে চলেছেন এক্সক্লুসিভ ল্যাপটপটা। এটা কিন্তু হচ্ছে জেনারেশন ওয়াইজ যদি আপনি কম্পেয়ার করেন 10 জেনারেশন সমতুল্য একটা প্রোডাক্ট। 4 GB RAM আছে, 128 SSD আছে, সুপার ফ্রেশ, 100% অরিজিনাল চার্জার দিয়ে পাবেন। প্রাইসটা দিচ্ছি মাত্র 12,990 টাকা। 360 ডিগ্রি কনভার্টেবল, খুবই সুন্দর এক্সক্লুসিভ ডেল ল্যাটিটিউডের এই ল্যাপটপটা, যেটা কিনা আপনারা 10 জেনারেশন সমতুল্য laptop cum tablet both with use করতে পারবেন। এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে আছে, 8 জিবি এবং 4 জিবি। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। 4 জিবিটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি 14,500 টাকায় এবং 8 জিবিটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি 15,500 টাকায়। একদম সেরা একটা প্রাইস দিয়ে দিলাম। ফ্রেশ আউটলুকের প্রোডাক্ট আছে, চাইলে সরাসরি শোরুম ভিজিট করে অথবা কুরিয়ারও নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে আমাদের নাম্বারটা অ্যাভেলেবেল আছে। সো যারা ঢাকাবাসী আছেন চলে আসবেন মিরপুর 10, একদম গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। মেট্রোরেলের পিলার যদি ফলো করেন 251 নাম্বার পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে। আপনাদের পছন্দের ল্যাপটপগুলো সব চাইতে বেস্ট প্রাইসে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, নতুন বছর অনেক ভালো কাটুক। আসসালামু আলাইকুম।